আসসালামু আলাইকুম। আজকে এই ফুলের উপর কিভাবে একটি গ্র্যানি স্কোয়ার করব এবং একটি গ্র্যানি স্কোয়ারের সাথে অন্য একটি গ্র্যানি স্কোয়ার কিভাবে জয়েনিংটা হবে সেটি করে দেখাবো। আর এই ফুলের ভিডিও টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটির ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভিডিওটি দেখে এই ফুলটি তৈরি করতে পারবেন। এখানে সুতা নিয়েছি নয় তার, এই সুতার জন্য কাটা নিয়েছি ওয়ান পয়েন্ট সিক্স মিলিমিটার। প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি। এখানে ফুলটি একটু বড় করার জন্য দশটি পাপড়ি করে নিয়েছি। আপনারা চাইলে আটটি পাপড়ি তৈরি করে এই গ্র্যানি স্কোয়ারটি তৈরি করতে পারবেন। প্রত্যেকটি পাপড়ির মধ্যে একটি করে স্পেস রয়েছে, যে কোনো একটি স্পেসের মধ্যে স্লিপ নটটি জয়েন করে নিচ্ছি। দশটি পাপড়ির মধ্যে মোট আটটি স্পেস তৈরি করে নিতে হবে। এর জন্য যে কোনো একটি স্পেসের মধ্যে কাঁটাটি দিয়ে সুতাটাকে টেনে এনে এখানে একটি চেন করে নিচ্ছি। একটি চেন করলে এখানে সুতাটা জয়েন্ট হয়ে যাবে। এখানে একটি চেন করে নিয়েছি। এরপর দুই নাম্বার চেন করলাম, তিন নাম্বার চেন, চার নাম্বার চেন, পাঁচ নাম্বার পাঁচ নাম্বার চেন, ছয় নাম্বার চেন। এখানে মোট ছয়টি চেন করলাম। যেহেতু দশটি পাপড়ির উপর মোট আটটি স্পেস করে নেব, এর জন্য প্রথম পাপড়িটি স্কিপ করলাম। দ্বিতীয় পাপড়ির স্পেসের মধ্যে, এই যে স্পেসের মধ্যে দেখুন, দ্বিতীয় পাপড়িটির আপনাদের বোঝানোর জন্য যে স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে নিচ্ছি। একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে নিলাম। এরপর আবারও ছয়টি চেন করে নিচ্ছি। যেহেতু দশটি পাপড়ির উপর মোট আটটি স্পেস করে নিতে হবে, তাহলে দশটি স্পেসের মধ্যে যে কোনো দুইটি স্পেস স্কিপ করলে এখানে আটটি স্পেস তৈরি হবে। ছয়টি চেন করে নিয়েছি। এরপর পরবর্তী যে স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে নিচ্ছি। এরপর আবারও ছয়টি চেন করে নিচ্ছি। এরপর পরবর্তী স্পেসের মধ্যে, অর্থাৎ পরবর্তী যে পাপড়িটি রয়েছে সেই পাপড়ির স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে নিচ্ছি। প্রথমে যে পাপড়িটির মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিচ্ছি সেখানে একটি পাপড়ি স্কিপ করেছি। এরপর আরও একটি পাপড়ি স্কিপ করব, এটি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এরপর আবারও ছয়টি চেন করে নিচ্ছি।
এখানে ছয়টি চেন করে নিয়েছি। এই যে এই পাপড়িটি স্কিপ করে পরবর্তী যে পাপড়িটি রয়েছে, এই যে পরবর্তী যে পাপড়িটি রয়েছে এই পাপড়ির মধ্যে যে ফাঁকা স্পেসটি রয়েছে, এই যে ফাঁকা স্পেসটি রয়েছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে এখানে সুতাটাকে জয়েন করে নিচ্ছি। এরপর যে বাকি কয়টি পাপড়ি থাকবে প্রত্যেকটি পাপড়ির মধ্যে ফাঁকা স্পেসগুলোর মধ্যে ছয়টি করে চেন করে একটি স্পেস তৈরি করে নিতে হবে। এখানে মোট ছয়টি স্পেস তৈরি করে নিয়েছি, আর বাকি রয়েছে আর দুইটি পাপড়ি। এই দুইটি পাপড়ির মধ্যে দুইটি স্পেস তৈরি করে নিলে এখানে আটটি স্পেস তৈরি করা হবে। শেষে ছয়টি চেন করে নিলাম। আর প্রথমে যে স্পেসটি তৈরি করেছিলাম, অর্থাৎ সুতাটা যেখানে জয়েন করেছিলাম ঠিক সেখানেই আরেকটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে এখানে সুতাটাকে জয়েন করে নিলাম। এখানে মোট আটটি স্পেস তৈরি করা হয়েছে। এরপর যে এখানে ছয়টি চেনের একটি স্পেস রয়েছে, এই স্পেসের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে সুতাটাকে পার করে নিচ্ছি। এরপর তিনটি চেন করে নিচ্ছি। এখানে তিনটি চেন করে নিচ্ছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। এরপর একই স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি, আবারও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি একই স্পেসের মধ্যে। এরপর দুইটি চেন করে নিচ্ছি। এখানে মোট তিনটি ডাবল ক্রোশি ধরে নিতে হবে। এরপর একই স্পেসের মধ্যে আরও তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। প্রথম স্পেসের মধ্যে এখানে কর্নার তৈরি করে নিতে হবে, সেই জন্য তিনটি ডাবল ক্রোশি, এরপর দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশি একই স্পেসের মধ্যে। কর্নারগুলো তৈরি করার সময় একই স্পেসের মধ্যে ছয়টি ডাবল ক্রোশি করতে হবে, শুধু মাঝে দুইটি চেনের স্পেস রেখে। এরপর একটি চেন করে নিচ্ছি। পরবর্তী যে স্পেসটি রয়েছে এই স্পেসের মধ্যে ডাবল ক্রোশি করে নিচ্ছি। প্রথমে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি, এরপর একই স্পেসের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি একই স্পেসের মধ্যে, অর্থাৎ একই স্পেসের মধ্যে মোট তিনটি ডাবল ক্রোশি করে নিতে হবে। এরপর একটি চেন দিয়ে পরবর্তী স্পেসে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর এখানে আরও একটি কর্নার তৈরি হবে, এর জন্য কর্নারে মোট ছয়টি ডাবল ক্রোশি করে নিতে হবে, শুধু মাঝে দুইটি চেনের স্পেস রেখে। দেখুন আমি কিভাবে করছি। এই যে এখানে তিনটি ডাবল ক্রোশি করে নিলাম, এরপর দুইটি চেন করে নিচ্ছি, এরপর একই স্পেসের মধ্যে আরও তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর একটি চেন করে নিচ্ছি। পরবর্তী যে স্পেস রয়েছে, এই যে চেনের স্পেস রয়েছে, এখানে তিনটি ডাবল ক্রোশি করে নেব। আটটি স্পেসের মধ্যে মোট চারটি কর্নার তৈরি করে নিতে হবে। এরপর একটি চেন করে নিচ্ছি। এরপর পরবর্তী যে স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে একটি কর্নার তৈরি করে নিতে হবে। সেমভাবে কর্নারগুলো তৈরি করে নিতে হবে, ছয়টি ডাবল ক্রোশি, মাঝে তিনটি দুইটি চেনের স্পেস রেখে। এরপর দুইটি চেন করে নিচ্ছি, কর্নারের জন্য দুইটি চেন করে নিচ্ছি। এরপর একই স্পেসের মধ্যে আরও তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর একটি চেন করে নিচ্ছি। পরবর্তী যে ফাঁকা স্পেসের স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এক স্পেস থেকে যখন আরেক স্পেসে যাব তখন একটি চেনের গ্যাপ রাখব। যে এখানে একটি চেন করেছি, পরবর্তী স্পেসে গিয়ে এখানে একটি কর্নার তৈরি করব। সেমভাবে কর্নারগুলো তৈরি করে নিতে হবে। তিনটি ডাবল ক্রোশি, মাঝে দুইটি চেন, আবার সেম স্পেসে আরও তিনটি ডাবল ক্রোশি। পরবর্তী স্পেসের মধ্যে কাজ করব, এই জন্য একটি চেন করে নিলাম। এরপরে যে এই লাস্ট স্পেসের মধ্যে তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি।
এরপর একটি চেন করে নিচ্ছি। প্রথমে যে তিনটি চেন করেছিলাম, এই যে প্রথমে যে তিনটি চেন করেছিলাম নিচ থেকে গুনে উপরে তিন নাম্বার চেনের মধ্যে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। কর্নারের মধ্যে যে দুইটি চেনের স্পেস রয়েছে সেখানে আমি সুতাটাকে পার করে নেব। এর জন্য প্রত্যেকটি স্টিচের মাথায় একটি করে স্লিপ স্টিচ দিয়ে এখানে সুতাটাকে পার করে নিতে হবে। তিন নাম্বার ডাবল ক্রোশের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে পার করে নিলাম। এরপর যে দুটি চেনের যে গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে সুতাটাকে পার করে নিচ্ছি। কর্নারের উপরে কর্নারই উঠাতে হবে, এর জন্য এখানে আমি তিনটি চেন করে নিচ্ছি। সেমভাবে প্রথমে যে তিনটি চেন করে নিয়েছিলাম ঠিক একইভাবে তিনটি চেন করে নিলাম। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। একই স্পেসের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর দুইটি চেন করে নিচ্ছি। সেমভাবে প্রত্যেকটি কর্নারের মাথায় কর্নার উঠাতে হবে, আর কর্নারগুলোর মধ্যেও মোট ছয়টি ডাবল ক্রোশি করতে হবে। ছয়টি ডাবল ক্রোশির মাঝে দুইটি চেনের স্পেস করতে হবে, অর্থাৎ তিনটি ডাবল ক্রোশি, এরপর দুইটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশি একই স্পেসের মধ্যে। এরপর একটি চেন করে নিচ্ছি। তারপর পরবর্তী যে একটি চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর একটি চেন করে নিলাম। এরপর পরবর্তী যে একটি চেনের স্পেস রয়েছে, এই যে স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটি যে একটি চেনের গ্যাপ রয়েছে প্রত্যেকটি গ্যাপের মধ্যে তিনটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে, আর কর্নারের উপরে কর্নার করে নিতে হবে। এরপর একইভাবে একটি চেন করে নিলাম। এখন কর্নারের উপরে কর্নার করে নিতে হবে। এই যে দুইটি চেনের স্পেসের মধ্যে প্রথমে তিনটি তিনটি ডাবল ক্রোশি করে নিতে হবে, এরপর দুইটি চেন, আবার একই স্পেসের মধ্যে তিনটি ডাবল ক্রোশি করে নিতে হবে। একইভাবে প্রত্যেকটি কর্নারগুলো করতে হবে।
এরপর একটি চেন করে নিচ্ছি। পরবর্তী যে স্পেসগুলো রয়েছে, এই যে একটি চেনের গ্যাপের যে স্পেসগুলো রয়েছে, এই স্পেসগুলোর মধ্যে তিনটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে আর কর্নারে গিয়ে কর্নার করে নিতে হবে। এইভাবে আমি এই রাউন্ডটি শেষ করব। একইভাবে এই রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। প্রত্যেকটি স্পেসের মধ্যে তিনটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি আর একটি করে চেন করেছি আর কর্নারে গিয়ে কর্নারগুলো করেছি। প্রথমে যে তিনটি চেন করেছিলাম কর্নারে, নিচ থেকে গুনে উপর দিকে তিন তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে নিচ্ছি। এরপর দুইটি স্টিচ বাকি রয়েছে, এই দুইটি স্টিচের মধ্যেও একটি করে স্লিপ স্টিচ দিয়ে এখানে সুতাটাকে পার করে নেব। অর্থাৎ কর্নারে গিয়ে কর্নার করতে হবে, এই কারণে কর্নারের যে মাঝে দুইটি চেনের স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে সুতাটাকে একটি করে স্লিপ স্টিচ দিয়ে এখানে পার করে নিতে হবে। এখন এই দুইটি চেনের স্পেসের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নিলাম। এরপর একইভাবে তিনটি চেন করে নিচ্ছি। প্রত্যেকবারে একই নিয়মে এই কর্নারগুলো করে নিতে হবে। কর্নারে গিয়ে তিনটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর দুইটি চেন একই স্পেসে আবারও তিনটি ডাবল ক্রোশি করে নিতে হবে। এরপর একটি চেন দিয়ে পরবর্তী যে স্পেস রয়েছে একটি চেনের, সেখানে তিনটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। অর্থাৎ কর্নারে গিয়ে কর্নার সেমভাবে করে নিতে হবে আর একটি করে যে চেনের স্পেসগুলো রয়েছে এখানে তিনটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কর্নারে গিয়ে কর্নার করে নিতে হবে আর প্রত্যেকটি ফাঁকা স্পেসে যে একটি চেনের স্পেসগুলো রয়েছে সেখানে তিনটি করে ডাবল ক্রোশি করে এই রাউন্ডটি শেষ করব। একই নিয়ম ফলো করে আরও দুইটি লাইন করে ফিরে আসছি। সেমভাবে এখানে পাঁচটি লাইন করে নিয়েছি। এরপর আবারও আপনাদেরকে জয়েনিংটা দেখে দিচ্ছি। একটি চেন করে নিচ্ছি। এরপর প্রথমে যে তিনটি চেন করেছিলাম কর্নারে, নিচ থেকে গুনে উপর দিকে তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে নিচ্ছি। সুতাটাকে কেটে ফেলবো, এর জন্য একটি আবারও একটি চেন করে নিয়ে এখানে সুতাটাকে কেটে নেব।
একটি ফুলের উপর কিভাবে একটি গ্র্যানি স্কোয়ার করতে হয় এটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর এটা কিভাবে জয়েনিং করতে হবে, একটি গ্র্যানি স্কোয়ার সঙ্গে আরেকটি গ্র্যানি স্কোয়ার কিভাবে জয়েন করতে হবে সেটি দেখিয়ে দেব। জয়েনিংটা বোঝানোর জন্য এখানে ডিপ পিঙ্ক কালার সুতাটা নিয়েছি, আপনারা চাইলে সেম কালার সুতা দিয়েও জয়েন করতে পারেন। ডিপ পিঙ্ক কালার সুতাটি স্লিপ not করে নিয়েছি। এরপর ভালো করে লক্ষ্য করে দেখুন আমি কোন পাশ থেকে সুতাটা নিচ্ছি। চেন মাঝে যে দুইটি চেনের স্পেস রয়েছে, স্পেসের এই পাশে সুতা থেকে এখানে জয়েনটা করতে হবে। একটু ভালো করে লক্ষ্য করুন, এটা হলো চেন, চেনের ওই পাশের যে সুতাটি রয়েছে দুইটি চেন করেছি মাঝে, দুইটি চেনের মধ্যে ফার্স্ট চেনটি স্কিপ করে পরের চেন থেকে জয়েনটা শুরু করব। দুইটি গ্র্যানি স্কোয়ার পাশাপাশি নিয়ে কর্নারে যে দুইটি চেন করেছি, ফার্স্ট চেনটি স্কিপ করে সেকেন্ড চেন থেকে জয়েনিংটা শুরু হবে। চেনের এক পাশে সুতার লুপের উপর দিয়ে কাঁটাটা দিতে হবে। সেমভাবে অন্য গ্র্যানি স্কোয়ারটিরও এক পাশে সুতার লুপের উপর দিয়ে কাঁটাটা দিয়ে স্লিপ নটে সুতাটা বের করে আনতে হবে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন আমি সুতাটাকে কিভাবে বের করে আনছি, এবং সবসময় মনে রাখবেন এক পাশে সুতার লুপ ধরে জয়েনিংটি করতে হবে। একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে চেন, চেনের লুপ দুইটি পাশাপাশি থাকে, এই পাশে লুপের মধ্য দিয়ে, এই যে এই পাশে লুপের মধ্য দিয়ে কাঁটাটা দিতে হবে উপর দিয়ে। এরপর এই গ্র্যানি স্কোয়ারটির এই যে দুইটি চেনের পাশাপাশি সুতা যে রয়েছে, ওই পাশে সুতার লুপের উপর দিয়ে কাঁটাটা দিয়ে এই যে পিঙ্ক কালার, গাঢ় পিঙ্ক কালার সুতাটা টেনে বের করে আনতে হবে। আর মনে রাখবেন কাঁটার মধ্যে সবসময় তিনটি সুতার লুপ থাকবে, তিনটি সুতার লুপ একবারে বের করে আনতে হবে। এই যে তিনটি সুতার লুপ একবারে বের করে আনলাম। এরপর সেমভাবে আবারও চেইনের এক পাশে এই যে দুইটি চেন এর সুতা পাশাপাশি থাকে, এই চেইনের এক পাশে সুতার লুপের উপর দিয়ে কাঁটাটা দিয়ে এই এই পাশে যে চেন রয়েছে ওই পাশে সুতার লুপের উপর দিয়ে কাঁটাটা দিয়ে এই যে তিনটি সুতার লুপ একবারে বের করে আনছি। আর মনে রাখবেন দুইটি গ্র্যানি স্কোয়ারের পাশাপাশি প্রত্যেকটি স্টিচের সাথে মিল রেখে এখানে জয়েনিংটা করে নিতে হবে। এই যে এই পাশে তিন নাম্বার স্টিচের উপর দিয়ে কাঁটাটা দিয়ে অপর পাশে, এই যে অপর পাশে তিন নাম্বার স্টিচের ওই পাশের একটি লুপের উপর দিয়ে কাঁটাটা দিয়ে এই যে তিনটি সুতার লুপ একবারে বের করে আনলাম। আরও কিছু দূর করার পর জয়েনিংটা ভালোভাবে বোঝা যাবে। এই যে দেখুন, এখানে এই যে একটি চেনের গ্যাপ রয়েছে, সেই চেনের এই পাশে সুতার লুপের উপর দিয়ে, এই যে অপর পাশের এই গ্র্যানি স্কোয়ারের অপর পাশে সুতার লুপের উপর দিয়ে কাঁটাটা দিয়ে, আর এই সুতাটা পিঙ্ক কালার যে গাঢ় সুতাটা, এটা সবসময় কাঁটার নিচে রাখবো, রেখে এই জয়েনিংটা করে নেব। এই যে তিনটি সুতার লুপ একসাথে বের করে আনছি। এভাবে জয়েনিংগুলো করতে হবে, প্রত্যেকটি স্টিচের সাথে প্রত্যেকটি স্টিচ মিল রেখে জয়েনিংটা করে নিতে হবে। যে চেনের এই পাশে সুতার লুপের উপর দিয়ে অপর গ্র্যানি স্কোয়ারের যে চেনের সুতার লুপের উপর দিয়ে, এরপর একবারে তিনটি সুতার লুপ একসাথে বের করে আনতে হবে। জয়েনিংয়ের ফিনিশিংটা খুব সুন্দর হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে চেনের এই পাশে সুতার লুপ, এই গ্র্যানি স্কোয়ারের ওই পাশে সুতার লুপ, এইভাবে বের করে আনতে হবে। তিনটি সুতার লুপ একসাথে বের করে আনতে হবে। প্রত্যেকটি স্টিচের সাথে স্টিচ মিল রেখে জয়েনিংটা করে নেবেন। এই যে সুতার উপর দিয়ে কাঁটাটা দিলাম, এই পাশে গ্র্যানি স্কোয়ারের সুতার উপর দিয়ে পাশাপাশি দুইটি সুতা একসাথে করে জয়েনিংটা হবে। এই যে তিনটি সুতার লুপ একবারে বের করে আনলাম। এরপর যে একটি চেনের গ্যাপের যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানেও চেনের এই পাশে সুতার লুপের উপর দিয়ে, এরপরে যে চেনের ওই পাশে সুতার লুপের উপর দিয়ে এই যে একবারে তিনটি সুতার লুপ বের করে আনলাম। এইভাবে জয়েনিংটা করলে ফিনিশিংটা ভালো আসে, কারণ কোনো উঁচু নিচু হয় না। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, চেনের এই পাশে সুতার লুপ আর পাশাপাশি এই গ্র্যানি স্কোয়ারের ওই পাশে সুতার লুপ, এই যে দেখুন এই পাশে সুতার লুপ আর ওই পাশে সুতার লুপ, এভাবে পাশাপাশি রেখে জয়েনিংগুলো করে নিতে হবে। আর সুতার লুপের উপর দিয়ে কাঁটাটা দিতে হবে। আর এই সুতাটা সব সময় নিচে রাখবেন। এই যে পিঙ্ক কালার গাঢ় সুতাটা দিয়ে যে জয়েন করছি এটা সব সময় নিচে রাখবেন। এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে নিচ্ছি। তিনটি সুতার লুপ একসাথে বের করে আনছি। এই যে পাশাপাশি যে চেন রয়েছে যে চেন রয়েছে চেনের এই পাশে সুতার লুপের উপর দিয়ে নিচ্ছি, আর এই গ্র্যানি স্কোয়ারের সুতার ওই পাশে সুতার লুপের উপর দিয়ে কাঁটাটা নিচ্ছি। এরপর এই পিঙ্ক কালার সুতাটা টেনে বের করে আনছি। এইভাবে পুরো রাউন্ডটি জয়েন করে নিতে হবে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আমি জয়েনিংটা কিভাবে করছি। সেমভাবে প্রত্যেকটি স্টিচের সাথে মিল রেখে এই জয়েনিংটা করে নেব। জয়েনিংটা কিভাবে করছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাকি যে কয়টা স্টিচ রয়েছে এগুলো জয়েন করে ফিরে আসছি। প্রত্যেকটি স্টিচের সাথে মিল রেখে জয়েনিংটা করে নিয়েছি। লাস্টে শুধু দুইটি স্টিচ বাকি রয়েছে। লাস্ট স্টিচের সুতার লুপের উপর দিয়ে, এই পাশে সুতার লুপের উপর দিয়ে, যে লাস্ট স্টিচে সুতার লুপের উপর দিয়ে এই যে সুতাটাকে নিচে রেখেছিলাম, এরপর সুতাটাকে টেনে সুতাটাকে টেনে এনে তিনটি সুতার লুপ একসাথে বের করে আনছি। এরপর কর্নারে যে দুইটি চেন রয়েছে, শুরুতেই ফার্স্ট চেনটি বাদ দিয়েছিলাম, এখানে শুধু একটি চেনের সঙ্গে জয়েন করব। অর্থাৎ এরপরে যে চেনটি রয়েছে, যেহেতু দুইটি চেন রয়েছে, যে সামনে যে চেনটি থাকবে সেই চেনের সাথে এই পাশে যে চেন রয়েছে ফার্স্ট চেনটি, এটির সাথে এখানে জয়েনিংটা করে নিতে হবে। শুরুতেই একটি চেন বাদ রেখেছি, লাস্টেও একটি চেন বাদ রেখে এখানে জয়েনিংটা করে নিয়েছি। এরপর এখানে আরও একটি চেন করে নিচ্ছি। সুতাটা কেটে ফেলবো, এজন্য একটি বাড়তি চেন করে নিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।